পঁচিশে একটা নতুন আপডেট এসছে, যেই কারণে অনেকেও কনফিউশনে আছেন। তো খুব সহজে এটা কীভাবে আমরা সলভ করতে পারি আপনাদের দেখিয়ে দিব জাস্ট ঝটপট। তো অনেকেই বলছে এটা অনেক বড় একটা সমস্যা, এটা একটা ইস্যু, কিন্তু এটা কিন্তু কোনো ইস্যু না, জাস্ট আমাদের পোস্টটা লিমিট করে দিচ্ছে, মানে আমাদের পোস্টটা কম মানুষের কাছে পৌঁছাবে। তো চলুন দেখি, একটা টেক্সট খুঁজছিলাম আমি। তো এই যে লাস্ট টেক্সট ব্যবহার করেছি আমি এইটা, এটা কিন্তু টেক্সট, মানে শুধু টেক্সট আমি লিখে পোস্ট করেছি। পোস্ট করার সময় একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করেছি। তো এখানে আমি যখন সি ইনসাইটে যাচ্ছি তখন আমি কি দেখ, এখানে শো করছে যে this post reach may be limited. এটা কিন্তু কোনো ইস্যু না, এটাকে ডিলিট করতে হবে না, এটাকে আমরা খুব সহজেই ঠিক করতে পারি। কীভাবে ঠিক করবো আপনাদের দেখাই, যে এই পোস্টটা আমার কাছে কম মানুষের কাছে পৌঁছাবে এবং কম মানুষের কাছে রিচ হবে। তাহলে আমরা কি করব, আমরা করব কি, এই যে এই পোস্টার যে থ্রি ডট, এখানে আমরা চাপ দিব। তারপরে দেখেন এখান থেকে আমরা এডিটে যাব। এডিটে গেলে কিন্তু এরকম এডিট করার অপশন চলে আসবে। তখন এখান থেকে জিফ একটা অপশন আসে, তো আমরা জিফে চলে যাব। জিআইএফ যে অপশনটা, জিআইএফ, জিআইএফ এর মধ্যে গিয়ে আমরা যে কোনো একটা জিফ, আমাদের এটা কোনো, যেহেতু এটা থাকবে না, এটা জাস্ট মানে ঠিক করার জন্য এই জিফটাকে দিয়ে আমরা সেভ করব, মানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে কিছুক্ষণ টাইম নিবে, তো দেখি কতক্ষণ টাইম নিচ্ছে। যেহেতু এটা পোস্টটা বেশ নিচে ছিল, তো এটা একটু নিচের দিকে সেভ হয়ে যাওয়ার পরে ওটা নিচে চলে গিয়েছে। এই যে দেখেন, এটা নর্মাল টেক্সটটা টেক্সট আকারে চলে আসছে এবং সেটার নিচে এই জিফটা রয়েছে। এখন যখন আমরা এটাকে আবার এডিট করতে যাব, এডিট অপশনে যাই, থ্রি ডটে গিয়ে এডিটে গেলে দেখেন এখন কিন্তু এই যে ফটো বা ভিডিও এই অপশনটা আসছে, কিন্তু প্রথমে কিন্তু এই অপশনটা ছিল না, কারণ তখন শুধু টেক্সট আমি পোস্ট করেছিলাম। তো এখান থেকে যেহেতু আমি হলুদ গুঁড়া নিয়ে একটা পোস্ট দিয়েছি, তো সেই কারণে আমি করব কি, যে এরকম একটা হলুদ গুঁড়া নিলাম, আমি হলুদ গুঁড়া একটা ছবি নিলাম। যেহেতু আমার টেক্সটটা ছিল যে তারপর বলো ট্রেন্ডিং ভিডিও করতে কে কে এখন হলুদ গুঁড়ো ব্যবহার করো নাই, সো আমি একটা হলুদ গুঁড়োর ছবি দিয়ে এখানে সেভ করে দিলাম। তো সেভ করতে তো একটু টাইম লাগে, আপনারা জানেন। সেভ হয়ে যাচ্ছে এক্ষুনি, বাস কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই যে সেভ হয়ে গেল দুদিন আগের পোস্ট। সো আমরা আবারও যাই পোস্টটাতে। এই যে দেখেন, এই যে সেই পোস্টটা যেটা টেক্সট ছিল, সেই টেক্সটের পোস্টটা, টেক্সটের নিচে কিন্তু ছবি অ্যাড হয়েছে। এই যে এটা ছিল টেক্সট ছিল, টেক্সটটাও আছে, ছবিও আছে। এবং এখন যদি আমরা সি ইনসাইটে যাই আবারও, তখন কিন্তু দেখেন এই যে লিমিট পোস্টটা কিন্তু নর্মাল সবুজ টিক চিহ্ন চলে আসছে, we didn't find any content issue. তো এখানে আমরা যাই, এখানেও কি বলছে সেই কথাটা কিন্তু ওরা আবারও বলে দিচ্ছে দুইবার করে। কি বলছে যে your post contain a photo or video, the extra content in your post may help increase your reach. মানে আমার রিচটা বৃদ্ধি করবে যদি আমি ছবি বা ভিডিও অ্যাড করে যদি আমি কখনো এভাবে পোস্ট করি। তার মানে শুধু টেক্সট এখন থেকে আমরা পোস্ট করব না, টেক্সটের সাথে আমরা কোনো ছবি লাগিয়ে দিব। শুধু টেক্সট যারা পোস্ট করেন সেটা এখনও ওরা লিমিট করে দিচ্ছে রিচটা। তবে এটা কোনো ইস্যু না যে এটা ইস্যু হয়েছে বা ডিলিট করতে হবে। সো ডিলিট না করেও আমরা এভাবে ঠিক করতে পারি। আর ডিলিট করার তো কোনো প্রশ্নই ওঠে না, ডিলিট না করে ওভাবে রেখে দিলেও কোনো সমস্যা নাই, কারণ রিচ পোস্টটা আমার রিচ কম হবে, কিন্তু এটা এমন কোনো ইস্যু না।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ঠিক করবেন, সেটাও আমরা সবাই জেনে গেলাম।